আজকের এই ভিডিওতে আমি পাঁচ ইডিয়মস আপনাদেরকে বলবো ডেইলি কনভারসেশনের ভালো কাজে আসার মতো। আমাদের প্রথম ইডিয়ম হলো এ ওয়েট ব্ল্যাঙ্কেট। এই ভেজা কম্বল, এটার মিনিং কী? এটার অর্থ হলো ভেজা কম্বল আপনাকে সবসময় প্যারেশান রাখবে। যে কোনো প্যারেশান করার মতো জিনিস, প্রবলেমেটিক জিনিস, ট্রাবলসাম জিনিস, ওটা আপনার জন্য ওয়েট ব্ল্যাঙ্কেট হতে পারে। আপনি বলতে পারেন this old car is a wet blanket for me. My এটাও বলতে পারেন my friendship friendship with him is a wet blanket for me. তো যে কোনো প্রবলেমেটিক জিনিসকে আপনি ওয়েট ব্ল্যাঙ্কেট বলতে পারেন। দ্বিতীয় ইডিয়াম হলো জাম্প অন the band wagon. এখন একটা ব্যান্ড ওয়াগন কী হয়? ব্যান্ড হলো ওই বিয়ের মধ্যে যেটা বাজে ওটা, আর ওয়াগন হলো ওর গাড়ি। ব্যান্ড ওয়াগনের জাম্প করার অর্থ কী? এর অর্থ হলো যে কোনো কোনো একটা ট্রেন্ডকে সফল হতে দেখে আমিও যদি ওই ট্রেন্ডের পিছনে পড়ে যাই, ওই কাজটা করা শুরু করি, এটা হলো jump on the band wagon. আপনি এটাও বলতে পারেন ও দেখলো অনেক মানুষ রিল বানাচ্ছে, ফেমাস হচ্ছে, সেও ওই কাজ করা শুরু করেছে। তখন আপনি বলতে পারেন so many people making reels, getting famous, he also jump on the band wagon. সেও ব্যান্ড ওয়াগনে জাম্প লাগিয়ে দিল, ও রিলস বানানো শুরু করছে। আপনি এটাও বলতে পারেন be creative, do not jump on the band wagon. This is not a good habit to jump on a band wagon. আমাদেরকে নতুন কিছু করার প্রয়োজন আছে, আমাদেরকে jump on the band wagon করা উচিত হবে না। তৃতীয় ইডিয়াম হলো from dawn to dusk. Dawn ওই সিচুয়েশনকে বলা হয় যেটা পুরোপুরি সকাল হয় নাই, রাতকে রাতের অন্ধকার পুরোপুরি যায় নাই, কিন্তু সকাল হওয়া শুরু হয়েছে, ওই সময়কে বলা হয়। আর ডাস্ক বলা হয় যেটা রাত পুরোপুরি আসে নাই, দিন একটু একটু শেষ হতে লাগলো, ওটাকে ডাউন টু ডাস্ক বলা হয়। From dusk to dawn to dusk অর্থ হলো সকাল থেকে নিয়ে অন্ধকার পর্যন্ত। অর্থাৎ আপনি বলতে পারেন he work hard from dawn to dusk. একদম সবসময় মর্নিং টু ইভিনিংয়ের জায়গায় মানুষ ডাউন টু ডাস্ক ইউজ করে, এটার মধ্যে সময় বেশি পাওয়া যায়। আপনি বলতে পারেন he work hard from dawn to dusk, I am waiting from dawn to dusk. Dawn to dusk অর্থ হলো আর্লি মর্নিং অথবা লেট ইভিনিং। চতুর্থ ইডিয়াম হলো লাইক অয়েল অ্যান্ড ওয়াটার। এখন এটা আপনি জানেন যে পানি আর তেল কখনো মিক্স হয় না, এই জন্য আপনি বলতে পারেন দুইটা এমন ব্যক্তির সম্পর্কে যাদের মেজাজ, যাদের ব্যক্তিত্ব ভিন্ন ভিন্ন। আপনি এটা বলতে পারেন we can not get along, we are like oil and water. I could not have friendship with him as we are like oil and water. আপনি বলতে পারেন যে honesty and corruption like oil and water. পঞ্চম ইডিয়ম হলো আমাদের walk a mile in someone's shoes, কারো জুতার মধ্যে পা দিয়ে এক কিলোমিটার চলা, অর্থাৎ অর্থাৎ কারো সিচুয়েশনকে নিজের উপর এক্সপেরিয়েন্স করা, কারো পরিস্থিতি নিজের সাথে নিজেকে কম্পেয়ার করা। আপনি বলতে পারেন আপনার লাইফ অনেক ভালো, ভিডিও বানিয়ে বাচ্চাদেরকে পড়ালেন, সেটেল হয়ে গেলেন। আমি বলবো walk walk a mile in my shoe, একদিন আমার মতো জীবন যাপন করে দেখেন। Walk a mile in my shoes. আপনি এটাও বলতে পারেন nobody can walk a mile ওই গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বর মতো। আপনাকে যখন বলতে হবে কিছুদিন আমার মতো থেকে দেখেন, কিছুদিন আমার পরিস্থিতি সহ্য করে দেখেন, তখন আপনি বলতে পারেন walk a mile in my shoes. আপনি আমাকে বলেন এখন এই পাঁচটা ইডিয়ম থেকে কোনটা আপনার কাজে আসবে। Thank you, thank you very much for watching.